নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
হ্যাঁ, নমস্কার। মুর্শিদাবাদ নাগরিক কণ্ঠ, মনীষী চর্চা কেন্দ্র এবং মুক্ত কণ্ঠ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিবাদন, নমস্কার, শুভেচ্ছা, শ্রদ্ধা জানিয়ে আমাদের মূল যে কথাটুকু সেটা হলো এই যে মুর্শিদাবাদ নাগরিক কণ্ঠ একটা ইতিহাসের পাতায় স্থান পেতে চলেছে। গত চল্লিশ বছর ধরে সমাজ জীবনে এবং সমাজ নির্মাণে মুর্শিদাবাদ নাগরিক কণ্ঠ যেভাবে কাজ করে চলেছে, বিশেষ করে এর প্রতিষ্ঠাতা শ্রদ্ধেয় চিররঞ্জন মজুমদার এবং তার প্রয়াণের পর তার ভ্রাতা শ্রী সবিরঞ্জন চৌধুরী মজুমদার মহাশয় যেভাবে সকলকে নিয়ে আর কি মুর্শিদাবাদ নাগরিক কণ্ঠকে এগিয়ে নিয়ে চলেছে, তার তুলনা মেলা ভার। তার খবর, তার খবরের ধার, তার খবরের গভীরতা, তার খবরের বিশালতা এবং প্রসারতা, এটা কিন্তু খুব দেখার মতো এবং পড়ার মতো একটা পাক্ষিক পত্রিকা। এই পত্রিকা না পড়লে আমার মনে হয় মুর্শিদাবাদকে ঠিকমতো জানা যাবে না। আর মুর্শিদাবাদকে জানতে গেলে মুর্শিদাবাদ নাগরিক কণ্ঠ আপনাদের সবাইকে পড়তে হবে, আপনাদের সবাইকে কাছে আসতে হবে এবং তাকে সহযোগিতা করতে হবে। আমি মুর্শিদাবাদ নাগরিক কণ্ঠের পক্ষ থেকে বার্তা সম্পাদক ডক্টর জয়দেব বিশ্বাস আপনাদের সকলের কাছে সাদর আহ্বান জানাচ্ছি, মুর্শিদাবাদ নাগরিক কণ্ঠের সঙ্গে যুক্ত হন, তাকে সহযোগিতা করুন, তাকে তার বৃদ্ধিতে সহায়তা দিন।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.